Assalamu Alaikum. এই ঈদটা অনেক আনন্দের কাটলেও অনেক তাড়াতাড়ি চলে গেছে। সত্যি বলতে রোজা প্রথম যখন আসছিল তখন চিন্তা করতেছিলাম এই রোদের মধ্যে আমরা কিভাবে এই রোজাগুলো রাখবো। বেসিক্যালি যেহেতু আমি অসুস্থ ছিলাম, তো আমিও চিন্তা করতাম যে আমার এই রোজাটা কেমন ভাবে কাটবে। তো এই চিন্তা করতে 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 দেখতেছি এক পর্যায়ে গিয়ে রোজা 17টা চলে আসছে। তখন মাওলায়ে কায়নাত হযরত আলী কার্রামাল্লাহু তাআলা ওয়াজহাহুল কারীমের ফাতেহা। তো তখনই চিন্তা করতেছি, হায়রে, প্রথম রমজানে আমি চিন্তা করেছিলাম কিভাবে রোজাগুলো রাখবো, কিন্তু এখন দেখতে 17 রমজান চলে আসছে। ওমা, 17 রমজান যাইতে না যাইতে না যাইতে না যাইতে শবে কদর চলে আসছে। আপনারা তো সবাই জানেন যে শবে কদর হচ্ছে যে মুমিনদের, যারা মোমেন, তাদের আগামী একটা বছর, যে আগামী বছর শবে কদর আসার আগ পর্যন্ত তাদের হায়াতের বাজেটটা লিখিতকরণ করা হয়। প্রথম রমজান যাইতে না যাইতে দেখতে 17 রমজান চলে আসছে। 17 রমজান যাইতে না যাইতে একবার শবে কদর চলে আসছে। যাই হোক, 17 রমজান যেহেতু হয়েছে, তো চিন্তা করছিলাম যে ঈদটা আসবে সুন্দর মতো একবারে কি বলবো, একটা হ্যাপিনেস তৈরি করব, যে আমরা ঘুরবো ফিরবো কথাবার্তা বলবো। এই দেখেন, বেসিক্যালি আমার কথা বলি, আমি ঈদের দিন অসুস্থ, ঈদের দিনে অসুস্থ, ঈদের দ্বিতীয় দিনে অসুস্থ, তৃতীয় দিনে আপনার সাথে আল্লাহর রহমতে কথাবার্তা বলতেছি, স্ট্যাটাস দিচ্ছি, that's it, এতটুকু। তো সময়টা কিভাবে চলে যাচ্ছে, আমাদের হায়াতটা চলে যাচ্ছে, দিন চলে যাচ্ছে না। যেমন 1 মিনিট, এই যে আমার ভিডিও এখন 3 থেকে 4 মিনিট হবে, 4 মিনিট চলে গেছে গা, 4 মিনিট পর কি হবে, হয়তো বাঁচে থাকবেন নাকি বাঁচে থাকবেন না। তো এখন আমার মূল কথা হচ্ছে যেখানে যে আমাদের সময়টা কিন্তু ঠিকই চলে যাচ্ছে, কিন্তু আমাদের জীবনে আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন কি জন্য, এবং দুনিয়া থেকে কবরে যখন যাব এবং কবর থেকে যখন হাসরের ময়দানে আমাদেরকে তোলা হবে, তখন আমাদেরকে যে প্রশ্নটা করা হবে, তখন আমি ওই প্রশ্নের উত্তর কিভাবে দিব এবং ওই প্রশ্নের উত্তর কি আমি রেডি করেছি? হায়াতটা চলে যাচ্ছে। আমি বলবো না যে আপনি নামাজ বেশি বেশি পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়ে যান, এটা বলবো না। আমি আপনাকে বলবো রোজা রাখেন, প্রত্যেক সপ্তাহে রোজা রাখেন, প্রত্যেক সপ্তাহে রোজা রাখেন, এটা বলবো না। আমি জাস্ট একটাই কথা বলবো, নামাজ দোয়া তো অবশ্যই পড়বেন, এটা তো ফরজ। এই ফরজের পাশাপাশি একটা নফল কাজ করবেন, সেটা হচ্ছে কি জানেন, একটা মানুষকে দেখলে, ছোট হোক বড় হোক, কাউকে দেখলে সালাম দিবেন, পাশাপাশি কোনো মানুষ যদি ক্ষুধার্ত হয় তাকে নিজের সাধ্য মতো খাওয়াবেন। যদি খাওয়াইতে যদি না পারেন, একটা মানুষ কান্নারত রয়েছে, তাকে কিভাবে মুখে হাসি ফোটাবেন, একটা কাজ করবেন, দিনে একটা ভালো কাম করবেন, ফরজ কাজ পাশাপাশি নফল কাজটা করেন, নফল কাজও করেন, ফরজ কাজটা করেন, ভালো কাজ করেন, দেখবেন দুনিয়া থেকে যাওয়ার পর আপনার আমল যে এত বেশি হয়েছে, কিভাবে হয়েছে, কোত্থেকে হয়েছে, এটা আপনি কখনো চিন্তা করতে পারবেন না। তখন একটা জিনিস চিন্তা করবে, ফেরেশতা আপনাকে তখন স্মরণ করিয়ে দিবে, অমুক দিনে অমুক দিনে অমুক তারিখের অমুক দিনে আপনি একটা মানুষকে সালাম দিয়েছেন, একটা মানুষের মুখে হাসি ফুটিয়েছেন, একটা মানুষকে ক্ষুধার্ত থেকে তাকে আহার দিয়েছেন।
একটা কাজ করেন, দেখবেন জীবন অনেক বড়, তখন মনটা অনেক বড় হয়ে যাবে। আপনি যদি মন খারাপ থাকে না, অটোমেটিক মন ভালো হয়ে যাবে। ওই যে ক্ষুধার্ত ব্যক্তিকে খাবার খাইয়েছেন অথবা একটা মানুষকে সালাম দিয়েছেন, অটোমেটিক হাসি চলে আসবে। সেজন্য হায়াত চলে যাচ্ছে, হায়াত চলে যাচ্ছে, কিন্তু হায়াত যে চলে যাচ্ছে, কবরে যে যাবেন, কি জবাব দিবেন, হাশরের ময়দানে কি জবাব দিবেন, এইটার প্রশ্ন উত্তরটা এখন থেকে রেডি করেন।